গরিব হতে পারি, কিন্তু আমরা বেইমান না। মানুষকে ভালোবাসতে জানি, কষ্ট দিতে না। জানি না তোমার মনে কে আছে, তুমি আমার মনে সবসময় আছো। একটা সত্যি এটা কি জানো প্রিয়, কষ্ট না পেলে কেউ নষ্ট হয় না। সত্যি করে বলো তো, যাকে বেশি ভালোবাসো তাকে কি মন থেকে চাও? জীবনটা এমন হয়ে গেছে, যাকে বেশি ভালোবাসতাম তাই কষ্ট দিয়ে চলে গেছে। বড্ড মিস করতেছি আপনাকে, একটু মনে পড়ে না আমাকে? তুমি আমাকে অন্যদের মতন করে তুলনা করো না, আমি মেনে নিয়েছি আমি তোমার যোগ্য না। তুমি না বলেছিলে তুমি কিছু চাও না, তুমি তো এখন সবে চাও, শুধু আমাকে ছাড়া। তুমি ভাবতেও পারবে না তোমার সঙ্গে কথা কওয়ার জন্য কত অপেক্ষায় থাকি। জানলে জীবন দিয়ে ভালোবাসতাম, জানলে জীবন দিয়ে ভালোবাসতাম, আবেগ দিয়ে নয়। ঝগড়া করতে করতে জীবনটা পার করে দেবো, তবুও আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি যখন আমাকে মেসেজ দাও, আমার মুখে অজান্তে হাসি চলে আসে।